আপা আপনার নাম?
জান্নাতুল স্বর্ণা।
আচ্ছা আপা, আপনাকে আমি পাঁচটা কোয়েশ্চেন করবো ধাঁধা, পাঁচটার মধ্যে তিনটা পারলে ছোট একটা গিফট আছে। আপনি রেডি?
ইয়েস।
আচ্ছা, আমার ফার্স্ট কোয়েশ্চেন হচ্ছে একটা সবজির নাম বলতে হবে যেটা ম দিয়ে শুরু হয়, সবজির নাম।
ম দিয়ে।
হ্যাঁ, ওয়ান টু থ্রি।
মূলা।
মূলা।
হ্যাঁ,
এটা কি করে পারলেন?
ম দিয়ে মূলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক। একটার মধ্যে আপু একটা পেরে গেলাম। এখন পরবর্তী কোশ্চেনে যাচ্ছি। সেটা হচ্ছে একটা সবজির নাম বলতে হবে যেটা পাঁচ অক্ষরে তৈরি হয়, সেই সবজিটা পাঁচ অক্ষরের নাম।
সবজি।
হুম,
উম,
one two three four five six, পাঁচ অক্ষরের নাম সবজি।
কি রে?
সেভেন, তিন অক্ষর।
বেগুন।
এইট, না অক্ষর দিয়ে পাঁচটা হবে অক্ষর।
একার রসুকার মিলাই হয় না।
সেভেন এইট,
বাঁধাকপি।
বাঁধাকপি চার অক্ষর হয়। Nine ten, time over. দুইটার মধ্যে আপু একটা পারলো। আমি এখন পরবর্তী কোশ্চেনে যাচ্ছি। পরবর্তী কোশ্চেন সেটা হচ্ছে কোন তরকারি বরফ দিয়ে রান্না করতে হয়? কোন তরকারি?
বরফ দিয়ে রান্না করতে হয়?
হ্যাঁ, কোন তরকারি বরফ দিয়ে রান্না করতে হয়? ওয়ান টু থ্রি, দুইটার মধ্যে আপু একটা পারলো।
বলে না কেন ওরা কেউ?
ফোর, না আপু খুব ইজি, এটা ক্লু দেওয়া যাবে না।
বরফ, একটু ক্লু দেন।
সেভেন এইট নাইন, পাস করে দিব?
উম, পাস পারবো না। হ্যাঁ, আপনি বলেন এটার অ্যান্সার। আপনি I guess আপনিও জানেন না।
না, এটা উত্তরটা এখন বলা যাবে না, অফ ক্যামেরা বলতে হবে আপু। তিনটার মধ্যে আপু একটা পারলো। আমি এখন চার নাম্বার কোশ্চেন যাচ্ছি। চার নাম্বার কোশ্চেন, চার নাম্বার কোশ্চেন, গরিবের খাবার বলা হয় কোন খাবারকে?
গরিবের খাবার, খাবার আবার গরিব বড় লোক আছে?
হ্যাঁ, তিনটার মধ্যে একটা।
হ্যাঁ,
গরিবের খাবার বলা হয় কোন খাবারকে?
পান্তা ভাত,
আর
লবণ, ডাল।
রাইট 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 রাইট, আপু এটা পেরে গেল। চারটার মধ্যে আপু দুইটা পারলো। আমি এখন লাস্ট কোশ্চেনে যাচ্ছি। লাস্ট কোশ্চেন সেটা হচ্ছে বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রীর নাম কি?
তাজউদ্দিন আহমেদ।
শিওর?
হ্যাঁ।
এটা কি করে জানলেন?
আমি কি সাধারণ জ্ঞান পড়িনি?
আচ্ছা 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 আচ্ছা, রাইট, একদম সঠিক। পাঁচটার মধ্যে আপু তিনটা পেরে গেলেন। গেমটা খেলে কেমন লাগলো?
ভালো লেগেছে।
Okay, thank you, thank you so much আপু।